মামা আজকে ছাগলের দামে মামা গরু দিব মামা, দেখান আজকে মামা ছাগলের দামে গরু মামা, কালেকশন মামা দেখান।
কি বলেন মামা, ছাগলের দেবে গরু, মাথা নষ্ট কালেকশন। এ ধরনের গরু কয় পিস দেখাবো মামা?
এই ধরনের গরু মামা পাঁচ পিস দেখাবো।
এখনকার ছেলেরা তো সব নারীর প্রেমে আসক্ত মামা,
কিসের নারী মামা, এই যে সফলতা এগুলা মামা, খালি স্টোরি দিলে হবে নাকি?
এগুলাই সফলতা,
সফলতা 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 কি বলে কয়ে আসে মামা? এই যে এইসব লিজায় বাঁধতে হবে, দেখবেন অটোমেটিকলি সফলতা চলে আসবে, অটোমেটিক সফলতা।
অটোমেটিক সফলতা চলে আসবে। আচ্ছা, এ ধরনের প্রজেক্ট করলেই
সফলতা খালি স্টোরি দিলে হবে? এই যে মাল নিজে খামারে বাঁধতে হবে, সফলতা অটোমেটিক চলে আসবে ইনশাআল্লাহ মামা।
আচ্ছা সফলতা চলে আসবে মামা। এ ধরনের গরু কয় পিস দেখাবো?
মাত্র পাঁচ পিস দেখাবো, মাত্র পাঁচ পিস মামা।
মাত্র পাঁচ পিস, ফুরে গেলে আর পাওয়া যাবে না।
না,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে লোকেশনটা দিয়ে দিবেন
দর্শকের উদ্দেশ্যে লোকেশন আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা খামার একই সাথে, একই সাথে মামা।
একই সাথে। দর্শক ভাই একদিন দুদিন থেকে তার ইচ্ছা মতো কালেকশন করবে।
একদিন দুদিন আমার খামারে পর্যাপ্ত জায়গা আছে মামা, এসি লাগানো আছে মামা।
আচ্ছা, এখানে
আসে দুই দিন চার দিন থাকে, তারপরে গরু ক্রয় করবে।
মামা দেরি করবো না, চলুন গরুগুলো দেখায়।
জি দেখান।
মাশাল্লাহ মামা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তারপর আবার মুন্ডি।
জি মুন্ডি। জি মামা, দর্শক ভাইদের দেখান, সিংহের কোনো অস্তিত্ব নাই মামা।
আচ্ছা, ঝুটি দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ সুস্থ সবল না?
জি, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দর্শক ভাইদের দেখান সরজমিনে।
মাশাল্লাহ। বয়স কেমন আনুমানিক?
জি মামা, এটার বয়স চোদ্দ মাস মামা।
চোদ্দ মাস।
জি
খুবই চমৎকার কোয়ালিটিফুল, চুল পরিমাণ কোনো গলা কম্বল কিংবা নাভি থাকবে না।
না, কোনো লাভই কম্বল নাই মামা, লাভই কম্বল থাকলে একটি টাকা দর্শক ভাইদের দেওয়া লাগবে না, গরু ফ্রি দিয়ে দিব।
আচ্ছা মাশাল্লাহ মামা, মাজার শেপটা তো দেখার মতো, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি
একটু তলাবারটা দেখাবেন মামা।
জি, তলাবারটা দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইদের তলাবারটা দেখান।
দর্শক এই যে তলাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ।
এই যে, এই যে মামা, এই যে, এই যে জায়গা দেখান মামা, আসলে জায়গা দেখে আসলে কিনতে হবে।
নিপুলগুলো তো চমৎকার মামা,
জি জি, একবারে আজোয়া খেজুর মামা, একবারে আজোয়া খেজুর, আজোয়া খেজুর, এটা আরবের আজোয়া খেজুর মামা, দর্শক ভাইদের দেখান, আরবের আজোয়া খেজুর মামা।
আজোয়া খেজুর না? মাশাল্লাহ, আরবের আজোয়া খেজুর মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার এক।
জি
মাস মাশাল্লাহ। আমার কোনো ভাই যদি এটা নিতে চাই, রাখবেন কেমন?
মামা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় মুন্ডি, এরকম রেডি গরু, একবার রেডি, চোদ্দ মাস বয়স মানে রেডি গরু, যখন তখন এটা চলে আসবে, যখন তখন এটা আসবে মামা।
জি একদম রেডি, যখন তখন হিটে আসবে। আচ্ছা, রাখলেন হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ মাত্র পাঁচ হাজার টাকা মামা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পাঁচ। আচ্ছা, এটা কি একদম থাকবে?
এটা দর্শক ভাইয়ের আসলে এক দামে তো কখনো কোনো কিছু বিক্রি হয় না, তবে সীমিত দর্শক ভাইদের ইজ্জত রাখা যাবে আর কি।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখে।
জি
মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা নিয়ে আসছেন মামা। আসলে বাচ্চা বললে ভুল হবে, সবগুলো তো রেডি করু।
জি, একবারে রেডি করবো মামা।
বয়স কেমন আনুমানিক?
জি মামা, এটার বয়স হচ্ছে পনেরো মাস।
পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়াতে তো দেখতে পাচ্ছি একদম পাগল মাশাল্লাহ।
জি জি জি,
বয়স কেমন আনুমানিক তাহলে?
এটার বয়স পনেরো মাস মামা।
পনেরো মাস না? আচ্ছা, যখন তখন নিতে আসতে পারে।
যখন তখন এটা চলে আসবে মামা।
মাজাটা একটু দেখাই দি মামা, মাজার শেপটা দেখেন মাশাল্লাহ।
জি, দর্শক ভাইদের মাজারটা দেখান, একবারে ভারী মাজার গরু, এখানে একবারে কলসি বসানো যাবে মামা, কলসি বসানো মাজা মামা, এখানে কলসি বসানো যাবে, এইরকম জায়গা আছে মামা।
আচ্ছা, কোল আচ্ছা তলাবারটা একটু দেখাবেন মামা।
জি, দর্শক ভাইদের দেখান তলাবারটা, দর্শক ভাইদের দেখান।
এই যে দর্শক তলাবার দেখতে পাচ্ছেন, চারটা নিপুল কিন্তু চার জায়গাতে ছড়ানো ছিটানো আছে, কিন্তু খুবই সুন্দর মতো দেখা যাচ্ছে।
জি জি জি
এটা হচ্ছে মামা সিরিয়াল নাম্বার দুই না?
জি মামা,
মাশাল্লাহ। তো এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় মামা, সেক্ষেত্রে দামে রাখবেন কেমন?
জি জি জি, এটার দাম থাকবে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা মামা।
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা একবারে রেডি বকনা।
রেডি বকনা, কম বেশি করা যায় না মামা কিছু?
জি, কিছু কথা দর্শক ভাইদের ভিতরে থাকবে, কিছু কথা জায়গা আছে, আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখা,
মাশাল্লাহ মামা, পরবর্তীতে তো সুপার কোয়ালিটির একটা বাচ্চা নিয়ে আসছেন,
সুপার কোয়ালিটির মামা, এগুলা খায়রুল এগ্রো থেকে মামা কালেকশন করা গরু।
খায়রুল এগ্রো।
খায়রুল এগ্রো থেকে গরু কালেকশন করছি মামা।
মাশাল্লাহ, এই ধরনের গরু।
এই ধরনের গরু সব গরুগুলো খায়রুল এগ্রো থেকে কালেকশন করছি।
আচ্ছা, খায়রুল এগ্রো তো একটু বড়।
বড় একটা ফার্ম মামা।
আচ্ছা, বয়স কেমন?
যে এটার বয়স মামা ষোলো মাস মামা, ষোলো মাস।
ষোলো মাস,
এটা এক মাসের বীজ দেওয়া আছে মামা, এক মাসের বীজ দেওয়া আছে, কার্ড আছে, যে কোনো দর্শক ভাই নিলে কার্ড সহ দিতে পারবো।
এক মাসের বীজ দেওয়া। আচ্ছা, এরপরেও আপনি বকনা হিসাবে বিক্রি করবেন।
জি, বকনা হিসেবে আমি এটা বিক্রি করবো মামা।
খাওয়া দাওয়া তো সম্পূর্ণ সুস্থ সবল মামা।
খাওয়া দাওয়া দর্শক ভাইদের দেখেন পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা পেয়েছি এবং মাজার শেপটাও মাশাল্লাহ দেখার মতো।
জি জি দেখান, জি দর্শক ভাইদের দেখান তলাবাট।
তলাবারটা একটু দেখাই দি মামা। এই যে চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন
জি জি জি, আর সে জায়গা কত মামা, আসলে দর্শক ভাই দেখান।
মাশাল্লাহ, ছড়ানো ছিটানো, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা মাশাল্লাহ।
জি, ছড়ানো ছিটানো। জি জি জি
মামা সিরিয়াল নাম্বার তিন, আমার কোনো ভাই নিতে চাইলে রাখবেন কত বলেন?
জি জি, এটার দাম রাখছি মামা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলস্টেইন ফ্রিজিয়ান, এক মাসের বীজ দেওয়া আছে।
আচ্ছা, সেটা কার্ড সহ।
জি জি জি
আচ্ছা, দামে রাখলেন এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
যাই হোক, কম বেশি করে বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ।
চলুন পরবর্তীটা দেখাই।
জি
মাশাল্লাহ মামা, পরবর্তীতে একটা বাচ্চা নিয়ে আসছেন মামা, মাথাটা তো মুন্ডি মাথা,
জি, মাথা একবারে ঝুটিয়ালা মুন্ডি মামা, ঝুটিয়ালা মুন্ডি।
এটা কি অরিজিনাল মুন্ডি হবে?
জি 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 মামা।
আনুমানিক কেমন বয়স হবে মামা?
জি, এটার বয়স আপনার মামা এটা পনেরো মাস বয়স মামা।
পনেরো মাস।
জি,
আচ্ছা মামা, তাহলে তো রেডি করুন না?
রেডি করো মামা, প্রেগনেন্ট বলা চলে আপনার, এগুলো বীজ দেওয়া আছে মামা।
আচ্ছা, এটাও বীজ দেওয়া।
জি, এটাও বীজ দেওয়া,
মামা আপনি যে বলছেন যে বীজ দেওয়া, এটা কি প্রমাণ দিতে পারবেন?
প্রমাণ দিতে পারবো, আমার কার্ড আছে মামা। আসলে এক মাসের তো আপনার চেক দেওয়া যায় না, এক মাসের চেক দেওয়া যায় না।
কার্ড আছে না? আচ্ছা
আমি যে ডাক্তার দিয়ে বীজ দিছি ওটার কার্ড আছে, ওই কার্ড দেখে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, কার্ড দেখে নিতে হবে।
জি জি জি
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা মুন্ডি বাচ্চা।
জি, হলস্টেইন। জি মামা।
মাশাল্লাহ, আসলে বাচ্চা বললে ভুল হবে, এখন এগুলো গাভীতে রূপান্তর হবে।
জি জি জি
যাই হোক, আপনারা চুল পরিমাণ গলা কম্বল পাবেন না, নাভি পাবেন না। একটু তলাবারটা একটু দেখায় মামা আমরা।
জি, দর্শক ভাইদের তলাবারটা দেখান মামা। জি জি জি
এই যে দর্শক দেখেন, চারটা নিপল কিন্তু চার জায়গাতে আছে, বেশ সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে মাশাল্লাহ।
জি, জায়গা দেখান মামা, এই যে জায়গা দেখান, আসলে তলাটা কত সুন্দর আসছে দেখান।
বাট দেখেন আপনারা,
একবারে কুঞ্চি আলাবাট, পৃথিবীর সেরা বাট মামা, পৃথিবীর সেরা বাট, একবারে আজোয়া খেজুর মামা, আজোয়া খেজুর, আরবের আজোয়া, আজোয়া খেজুরের মতন বাট।
সেরা বাট না? আজোয়া খেজুর মাল। আচ্ছা, আরবের আজোয়া খেজুর রাখবেন কত মামা বলেন?
জি মামা, এটার দাম রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মামা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলস্টেইন ফ্রিজিয়ান, এক মাসের প্রেগনেন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মামা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার ছিল মামা।
জি জি দেখান
চলুন পরবর্তী আকর্ষণটা দেখাই, সিরিয়াল নাম্বার পাঁচ। মাশাল্লাহ মামা, এই সেই আকর্ষণ,
আকর্ষণ মামা, দর্শক ভাইদের দেখান হাতি, হাতি মামা, সুর ছাড়া হাতি, এত বড় গরু মামা, দর্শক ভাইদের দেখান।
হাতি, সুর ছাড়া হাতি। মাশাল্লাহ, এত বড় গরু, খাওয়া দাওয়াতে তো সম্পূর্ণ সুস্থ সবল, ঠোঁটটা একদম টকটকে গোলাপি মাশাল্লাহ।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, টকটকে গোলাপি মামা।
আনুমানিক বয়স কেমন বলেন?
এটা আনুমানিক ষোলো সতেরো মাস বয়স হবে, সতেরো মাস বয়স।
ষোলো থেকে সতেরো মাস। এটা কি প্রেগনেন্ট নাকি?
জি মামা, এটা প্রেগনেন্ট, এটা তিন মাসের প্রেগনেন্ট, যে কোনো দর্শক ভাই নিলে চেক দিয়ে দিব।
কতদিনের মামা? তাহলে তো আমার দর্শক ভাই যে আসবে দরকার হয় সে ডাক্তার নিয়ে আসবে।
অবশ্যই ডাক্তার নিয়ে এসে নিলে সব থেকে ভালো হয়।
আচ্ছা, আপনারাও চেক দিয়ে নিয়ে আসছেন, তারাও চেক দিয়ে নিয়ে যাবে।
যারাও চেক দিয়ে নিবে মামা।
আচ্ছা, আনুমানিক ষোলো থেকে সতেরো মাস বয়স হবে, জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মামা মাশাআল্লাহ।
জি দেখান দর্শক ভাইদের পায়ের গিরাগুলো দেখান।
এই যে তলাবার দেখবেন দর্শক, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
জি জি জি
চারটা নিপুল কিন্তু চার জায়গাতে
মামা, এখনই যে উলান পালানটা আসছে দর্শক ভাইদের দেখান যে বালতি নিয়ে বসলে এখনই দুধ দোয়ানোর মতন একটা পরিবেশ হয়ে গেছে মামা।
এখনই দুধ দোয়ানোর মতো পরিবেশ চলে আসছে না মাশাআল্লাহ।
জি জি জি, এরকম উলান পালান হয়ে গেছে। জি
এই যে আকর্ষণটা আমার কোনো ভাই যদি নিতে চায় দামে রাখবেন কেমন বলেন?
জি, এটার দাম থাকবে মামা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা দানব আকৃতির মামা।
আচ্ছা মামা, কমানো যায় না কিছু?
আসলে এটা আলোচনা সাপেক্ষে কিছু অবশ্যই তো কম আছে, একদমই তো আর গরু বিক্রি হয় না মামা।
আচ্ছা আচ্ছা মামা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি, আমার mobile number zero one double seven six চোদ্দো সাতান্ন সাতচল্লিশ, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
জি
যে কোনো দর্শক ভাই এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে একবার না পাঁচবার না সাতবার দেখে নিতে পারবে।
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।